Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা গবেষণার ফলাফল জার্নাল অফ অ্যালজাইমার্স ডিজিজে প্রকাশিত হয়েছে, যেটি ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ দ্বারা সমর্থিত। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই জানেন যে অ্যামালয়েড এবং তাওয়ের মতো কিছু প্রোটিন অ্যালজাইমার রোগের অগ্রগতির সাথে সাথে মস্তিষ্কে জমা হতে থাকে। এই একই প্রোটিন রক্তেও দেখা যায় কিন্তু, যা গবেষকদের রোগের প্রাথমিক পর্যায়ের একটা জানলা খুলে দেয়। প্রাথমিকভাবে এগুলি শনাক্ত করা গেলে গুরুতর স্মৃতিশক্তির হ্রাস শুরু হওয়ার আগে ডাক্তাররা সেটা কিন্তু হস্তক্ষেপ করে সুস্থ বা তাকে জীবনে চলার পথে অনেক সুবিধা করে দিতে পারে। তবে যদিও অন্যান্য পরীক্ষা আছে, তবুও অনেকগুলি সেগুলো ব্যয়বহুল, বিশেষায়িত সরঞ্জামের প্রয়োজন হয় এবং একেবারে কেবল এক বা দুটি মার্কার দেখে ফাইভ এডি সিএসআই পরীক্ষাটি আলাদা, কারণ এটি একসাথে পাঁচটি গুরুত্বপূর্ণ বায়োমার্কার ট্র্যাক করে। এটি এক্স ম্যাপ প্রযুক্তি ব্যবহার করে, যা জৈব প্রযুক্তি সংস্থা লিমুনিক্স দ্বারা তৈরি একটা বহুল ব্যবহৃত প্ল্যাটফর্ম। এটিতে সবথেকে বড় সুবিধা হলো আমাদের পরীক্ষাটি অন্যান্য বিদ্যমান প্রযুক্তির তুলনায় খুবই সাশ্রয়ী এবং এটি বাস্তবায়ন করা তুলনামূলকভাবে সহজ, কারণ বিশ্ববিদ্যালয়, হাসপাতাল এবং ক্লিনিকের অনেক পরীক্ষাগার ইতিমধ্যে এই প্রযুক্তি ব্যবহার করছে, বলছেন ইব্রাহিম জান্ডি, পিএইচডি, কেক স্কুল অব মেডিসিনের আণবিক মাইক্রোবায়োলজি এবং ইমিউনোলজির সহযোগী অধ্যাপক, যিনি গবেষণার নেতৃত্ব দিয়েছেন। একটি কম খরচের পরীক্ষা তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি অ্যালজাইমার রোগের জন্য বার্ষিক স্ক্রিনিং ব্যাপকভাবে নাগালের মধ্যে আনতে পারে, কোলেস্টেরল এবং রক্তে শর্করার পরীক্ষার মতোই। ফাইভ এডিসিএস I এমন রোগীদের শনাক্ত করতে পারে যারা অ্যালজাইমার প্রতিরোধ বা ধীর করার জন্য ওষুধ বা জীবনযাত্রার পরিবর্তন, যেমন বর্ধিত ব্যায়ামের মাধ্যমে উপকৃত হতে পারেন। অ্যালজাইমার রোগ হতে দশ থেকে কুড়ি বছরের মধ্যে অ্যামালয়েড এবং টাওয়ের মতো প্রোটিন ধীরে ধীরে তৈরি হতে থাকে, জান্ডি বলছেন। যদিও আমাদের কাছে একটা সাশ্রয়ী মূল্যের রক্ত পরীক্ষা থাকে, যা প্রাথমিক পর্যায়ে যদি এই প্রোটিনগুলো শনাক্ত করা যায়, তাহলে লক্ষণগুলি শুরু হওয়ার অনেক আগেই আমরা হস্তক্ষেপ শুরু করে দিতে পারি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।